আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পবিত্র কুরআন মাজিদ শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ আমরা পর্ব আকারে আমরা বেশ কিছু সূরা ইনশাআল্লাহ ছোট ছোট সূরাগুলো আমরা শিক্ষা করলাম। তার এই ধারাবাহিকতায় আজকে পবিত্র কুরআন মাজিদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুত তাকাসুর, সূরাতুত তাকাসুর ইনশাআল্লাহ আজকে আমরা শিক্ষা করব। শুরুতেই সূরা তাকাসুরটি আমরা সুন্দরভাবে তেলাওয়াতটি শুনে নেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাওফা তা'লামুন। ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم. ثم لترونها عين اليقين. ثم لتسألن يومئذ عن النعيم. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সহি শুদ্ধভাবে তেলাওয়াতটি শুনলাম। ইনশাআল্লাহ এখন আমরা বানান করে রিডিং পড়ার মাধ্যমে ইনশাআল্লাহ সূরাতুত তাকাসুর শিক্ষা করার চেষ্টা করব। দেখুন, শুরুতেই হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, হা খাড়া জবর হা, আল হা, কাফ পেশ কু, আলহাকু, হাই খাড়া জবর, আমরা এক আলিফ পরিমাণ টানবো। এরপর দেখুন মিম তা পেশ মুত, তা জবর তা, তাসদিদ আলা হরফ দুইবার আমরা উচ্চারণ করব। মিম তা পেশ মুত, তা জবর তা, মুত তা, তাহলে আলহাকুমুত তা, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ, সা পেশ সু, র পেশ রু, তাকাসুরু। পুরো আয়াতটি আলহাকুমুত তাকাসুর। এরপর দেখুন হা তা জবর হাত, তা খারা জবর তা, হাত তা, তাসদিদ আল হরফ দুইবার উচ্চারণ করব, তা এর উপর তাসদিদ, এরপরে তার উপর খাড়া জবর রয়েছে, সুতরাং তা খাড়া জবর তা এক আলিফ পরিমাণ আমরা টেনে পড়ার চেষ্টা করব, হাত্তা। এরপর দেখুন ঝা র পেশ ঝুর, তা পেশ তু, মিম লাম পেশ মুল, জুর তুমুল, হাত্তা জুর তুমুল, মিম জবর মা, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ পরিমাণ আমরা টেনে পড়ার চেষ্টা করব। তাহলে মা ক, বাজের বি, র জবর র, মা ক বি র। এখন পুরো আয়াতটি আমরা অক্ফ করে পড়ার চেষ্টা করব। হাত্তা যুরতুমুল মাকাবির। এরপর দেখুন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। একটু বুঝিয়ে পড়ার চেষ্টা করুন। কাফ লাম জবর কাল, দেখুন লামের উপর তাসদিদ, আবার লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, কাল্লা। সিন ওয়াও জবর সাও, ফা জবর ফা, সাউ ফা, কাল্লা সাউফা। এবার দেখুন তা আইন জবর তা, লাম জবর লা, তা আলা, মিম ওয়াও পেশ মু, তা আলামু, নুন জবর না, তা'লামুনা। পুরো আয়াতটি কাল্লা সাউফা তা'লামুন।
এরপর লক্ষ্য করুন, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। এখানে একটা ওয়াজিব গুণনা করার চেষ্টা করব, গুণনা করার চেষ্টা করব। যেহেতু হরকতের বামে মিমে তাসদিদ এসেছে, ওয়াজিব গুন্নার নিয়ম হচ্ছে হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হইলেই আপনাকে গুন্না করে পড়ার চেষ্টা করতে হবে, এটাই হচ্ছে ওয়াজিব গুন্না। তাহলে সুম্মা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, সুম্মা কাল্লা, সিন ওয়াও জবর সাও, ফা জবর ফা, সাও ফা, তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা। পুরো আয়াতটি ওয়াকফ করব। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর লক্ষ্য করুন, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম ওয়াও জবর লাউ, তা আইন জবর তা, লাউ তা, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, কাল্লা লাউ তা'লামুনা। আইন লাম জের ইল, মিম লাম জবর মাল, ইল মাল, ইল মাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কি, ইয়াকি, নুন জের নি, ইলমাল ইয়াকিনি। তাহলে পুরো আয়াতটি কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। এরপর দেখুন, লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, লা তা র, ওয়াও নুন পেশ উন, লা তা র উন, নুন লাম জবর নাল, লা তা র উন নাল, জিম জবর জা, হা ইয়া জের হি, জাহি, মিম জবর মা, জাহিমা। তাহলে পুরো আয়াতটি দেখুন, লাতারাবুন্নাল জাহিম। এরপর লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ওয়াজিব গুণা করার চেষ্টা করব। লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, লা তা র, সুম্মা লা তা র, ওয়াও নুন পেশ উন, নুন জবর না, হা আলিফ জবর হা, সুম্মা লাতারাউন্নাহা। এরপর লক্ষ্য করুন, আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, আইনাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কি, আইনাল ইয়াকি, নুন জের নি, আইনাল ইয়াকিনি। পুরো আয়াতটি আমরা ওয়াকফ করে পড়ার চেষ্টা করব। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে লক্ষ্য করুন, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম জবর লা, তা সিন পেশ তুস, লাতুস, সুম্মা লাতুস, হামজা জবর আ, লাম নুন পেশ লুন, আলুন, নুন জবর না, সুম্মা লাতুস আলুন না, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, জাল দুই জের জিন, ইয়াও মা ইজিন, ইয়াও মা ইজিন। এরপর লক্ষ্য করুন, আইন জবর আ, নুন নুন জের নিন, আনিন, নুন জবর না, আনিন না, আইন ইয়া জের ই, আনিন নাই। আইনগুলো সঠিকভাবে আমরা উচ্চারণ করার চেষ্টা করব। আইনটা হচ্ছে হলকের মধ্য থেকে উচ্চারিত হবে, আইন হা, আইন হা। সুতরাং আইনটার উচ্চারণটা আমরা সহি করার চেষ্টা করব। আনিন, আনিন নাই, নাই, মিম জের মি, আনিন নাইমি। এখন পুরো আয়াতটি আমরা ওয়াকফ করে পড়ার চেষ্টা করব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পবিত্র কুরআন মাজিদ এভাবে ধীরে ধীরে বানান করে রিডিং পড়ে যদি বারবার আমরা একটু পড়ার চেষ্টা করি, দেখার চেষ্টা করি করি ভিডিওগুলো মনোযোগ সহকারে, তাহলে আশা করা যায় পবিত্র কুরআন মাজিদের একটি ছোট্ট সূরা যদি আমরা এভাবে শিখতে পারি, তাহলে আমরা যে কোনো জায়গা থেকেই সহি শুদ্ধভাবে বিশুদ্ধভাবে আমরা পড়তে পারবো, অনায়াসে আমরা তেলাওয়াত করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র কুরআন মাজিদের এই ছোট্ট ছোট্ট সূরাগুলো শিক্ষা করা এবং পবিত্র কুরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিক্ষা করার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।